এ মেয়ে পাত দিছে ভাই, এই যে ওই সেরি পাত দিছে ভাই, এর নিগে তো কই হুটকি মারা মারা গন্ধ কোন দিকে আহে ভাই।
এ না না না, ওই মিছা কথা কয়।
এই সেরি, তুই হাসা হাসি পাত দিছস, তুই তুই পাত দিস তাই তাহলে মন হুটকি মারা গন্ধ হয় কে? তুই হাসা হাসি পাত দিছস না?
আরে না, আমি দেই নাই, আমি কয়বার কমু আমি দেই নাই।
আমার পত্নী তুই পাত দিছস, তুই দিছস, তুই তুই কয় কয় পাত দিছে, পাত দে কয় কি কয় এ এটা যেমনে হোক হামলা নাকবো, এটা যদি না হামলাই তাহলে পরে মান ইজ্জত থাকবো না, এই ভিডিও তো সবাই দেখবো, এটা কেম জানি আমি পাত দিয়া লাইছি। এখন এখন
হেইয়া ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো। আমি LESTIC GEMING এর একটা নিউ ভিডিও নিয়ে পড়ছি, আর এই ভিডিওটা দেখার পর তোমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেতে পারে, তো একটু মিস করো না, অবশ্যই ফুল ভিডিওটা দেখবা। আর হ্যাঁ, এই ভিডিওতে কিন্তু একটা চ্যালেঞ্জ আছে, যে চ্যালেঞ্জ হচ্ছে পুরো ভিডিও দেখবা, পুরো ভিডিওতে তোমার হাসা যাবে না, মানে তোমার নিজের হাসি তোমার আটকে রাখতে হবে। আর দেখা যাক এই চ্যালেঞ্জটা কে কে কমপ্লিট করতে পারে। আমার মনে হয় না কেউ পারবে, কারণ আমার ভিডিও দেখে কেউ হাসে না, এমন মানুষ খুব কমই পাওয়া যায়। আর যারা এই চ্যানেল নতুন তারা সবাই একটু সাবস্ক্রাইব করে দেয়, চুপচাপ বসে যাও। তো বেশি প্যাক প্যাক না করে চলো ভিডিও শুরু করি।
Audio Jungle.
তো বেড়া কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো। তো আমরা আরেকটা লং ভিডিও নিয়ে পড়ছি। ও তোমাকে তো পরিচয় করে দিই নাই, কোনো আমি কই, এটা হচ্ছে একটা বেটি সেরি। তো ওই আমার কয় কি, ভাই লেস্টিক ভাই, লেস্টিক ভাই, আমি আপনার পায়ে ধরি, আমি আপনার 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 হাতে ধরি, দুই পায়ে ধরি, পায়ে আমার নিয়ে একটা ভিডিও বানান ভাই, আমার নিয়ে একটা ভিডিও বানান।
এই আমি আপনার পায়ে ধরছি না আপনি আমার পায়ে ধরছেন?
হালার পুতনি চুপ, যা হয়েছে আমাকে দুইজনের হয়েছে, এটা বাইরে গোসকে। তো ভাই আমি জানি তোমরা আরেকজনের খুঁজতেছ, ওটা হচ্ছে দুনের বাল মুজাব্বেল। তো ওই আমার কয় ভাই আমি পড়বার যাম, পরে হেই যে গেছে ওর কোনো খোঁজ খবরই নাই।
কই গেছে মুজাব্বেল?
হালার পুতনি, তোর যে আমি এতক্ষণ কইলাম যে মুজাব্বেল পড়বার গেছে, তুই শুনস নাই?
ভাই ওই মেয়ে শুনবো কেমনে, ওই মেয়ের তো শোনাই সমস্যা। আমি আয়া পড়ছি। ও স্যার আমার একটা কথা কইছে, ওটা মনে রাখার লাগবো। স্যারে কইছে ওটা মরে গেলে ভুলবার না, ওটা আমি সারা জীবন মনে রাখুম।
কি কইছে স্যারে?
আমার পত্নী তোর শোনার লাগবো কে, তুই যা, তোর শোনা শোনাই সমস্যা, যা তোর শোনার শোনা ডাক দে যা।
হালার পুত চুপ, এটি কি কস?
তো আমরা আজকে অয়াকারে এ পড়ছি, বয়াকারে বার মোটাতে খয়কারে খেয়ে লরসকে লুমু।
হালার পুত, তুই এটি কি কইতাছস?
কি কম আবার, ওয়াকারে আজকে ওয়াকারে আমি পৌকারে পড়বার গেছিলাম।
হ পরে
ওয়াকারে আজকে ছয়কারে ছাড়ে ওয়াকারে আমারে বয়াকারে বানান দয়কারে ধরছিল, আয়াকারে আমি বা ওয়াকারে বানান পয়কারে পারি নাই।
পরে পারস না পারস নাই মানে হালার পুত তোর লেগা আমার ওকার উল্টা পাল্টা হইতাছে। পরে ক পরে ক পারস নাই পরে।
পৌকারে পরে ছয়কারে ছাড়ে ওয়াকারে আমারে কৌকারে কইছিল জয়কারে যে তুই করে তুই সৌকারে সব কৌকারে ক থয়কারে থাই বায়কারে বা নৌকারে নাম কৌকারে করবি।
হালার পুত তুই এখন বেশি কথা কইলে তোরে মেয়ের দিয়ে করানি খাওয়ামু। তো ভাই এনে আমরা বারমুডাতে নামছিলাম, এ হেবাল যায় না কে তো এনে এনে আমরা এই মেয়া তুই আমার পিছে পিছে থাক।
হ আসি আসি।
ভাই ওই ভাই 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 গো, কেমন জানি কেমন জানি একটা কেমন জানি
হালার পু আগে ক।
কেমন জানি একটা হুট কি হুট কি মরা মরা কেমন জানি একটা গন। এ এ মেয়ে পাত দিছে ভাই, এই যে ওই সেরি পাত দিছে ভাই, এর নিয়ে তো কই হুট কি মরা মরা গন্ধ কোন দিকে আহে ভাই।
এ না না না, ওই মিছা কথা কয়।
ইয়ে না ভাই আমি মিছা কথা কই না, আমি হাসা কথা কই। তুমি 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 এমন করো, এমন করো, এমন এমন করো, এমন এমন করো।
হাসাই তো কেমন একটা হুটকি মরা হুটকি মরা গন্ধ।
এ দেখছো আমি কইলাম না এই মেয়ে পাত দিছে, ওই সেরি পাত দিছে পাত।
এই সেরি তুই হাসা হাসি পাত দিছস, তুই তুই পাত দেস নাই তাহলে এমন হুটকি মরা গন্ধ হয় কে? তুই হাসা হাসি পাত দিছস না?
আরে না, আমি দেই নাই, আমি কয়বার কমু আমি দেই নাই।
হালার পুতনি তুই পাত দিছস, তুই দিছস, তুই তুই
ওই মুজাব্বেল দিছে।
ইয়ে না ভাই আমি দেই আমি দেই না, এই সেরি দিছে, এই সেরি এই সেরি আমি মিছা কথা হচ্ছে, হালার পুতনি এক দেখিস।
হালার পুত তুই দিছস, তুই তুই।
এ ভাই না আমি দেই নাই, আমি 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 দেই নাই তো, আমি দেই নাই, ওই ওই দিছে, ওই কয় কি এই যেমন কয় কয় পাত দিছে, পাত দে কয় কি কয় ইয়ে এটা যেমনে হোক হামলা নাকবো, এটা যদি না হামলাই তাহলে পরে মান ইজ্জত থাকবো না, এই ভিডিও তো সবাই দেখবো, এটা কেম জানি আমি পাত দিয়া লাইছি। এখন এখন আমি কি করি, এখন আমি মুজাব্বেলের উপরে দোষটা দিয়ে দেই। ওই এটা কইছে, এটা কইছে, ওই এটা কইছে।
এই তুই কি এটা কইছস? ক তুই এটা কইছস?
না ভাই, আমি এটা কই নাই, বিশ্বাস করো আমি এটা দেই নাই। ওই দিছে আর আমি আমার নিজের দুই চোখ দিয়া দেখছি।
রে হারা বড় বড় করে কেন এমনি করলে তো ও বাদ দিল না। ভাই ওই যদি ওর নিজের দুই চোখ দিয়ে দেয়, আমি আমার নিজের দুই কান দিয়ে দেখছি, চোখ দিয়ে শুনছি। রে উল্টা পাল্টা শুনছি, আমি আমার দুই চোখ দিয়ে দেখছি, কান দিয়ে শুনছি। ওই ওই না এমনি করে রেডি হয়, রেডি হয়ে গেছে, যে এমনি করে করে পাটটা দিল না, আমি এক চোখ দিয়ে দেখছি।
হালার পুত চুপ, তুইও দাস নাই ওও দাস নাই, আমি দিছি। না আমি দেই নাই, আমি দেই নাই।
এ ভাই দিছে, ভাই তুমি দিছ।
হালার পুত কই আমি দেই নাই?
হ ভাই দিছে, ভাই ভাই।
এই ও দিছে দিছে।
ওই মুজাব্বেল তুই শুনছস না? আমিও শুনছি।
হ সেরি হ, আমি শুনছি রে, আমি শুনছি।
হালার পুত তো দুইটা রে। আমি এত বড় সেলিব্রিটি, ওরা কয় আমি বলে করে পাত দিছি, ওরা তো আমার খেলা দেখলে মরে যাবো গা। খারা এনিমি ই এনিমি দেখ এটা কেমনে মারি। ইস রে, ভিপিএনটা বন্ধ হয়ে গেছে গা।
না রে ভিপিএন বন্ধ হয় নাই, মিছা কথা মিছা কথা।
হালার পুত।